বন্ধুরা, তোমরা কি জানো আমানত মানে শুধু জিনিস নয়, এটা মানুষের ভরসা। আজ আমরা শুনবো এক সুন্দর গল্প, আমানতের গল্প, যেখানে এক ছোট্ট মেয়ে আমাদের শেখাবে সৎ থাকা আর ভরসা রাখার এক দারুণ শিক্ষা। এক ছিল গ্রাম, নাম তার সবুজপুর। সেখানে থাকতো মিনা, 10 বছরের এক মেয়ে। মিনা ছিল খুব চঞ্চল, কিন্তু তার মন ছিল সোনার মতো পরিষ্কার। গ্রামের সবাই তাকে ভালোবাসতো। একদিন মিনার বন্ধু রাজু বলল, মিনা, আমার এই রঙিন পেন্সিলটা তুই একটু রাখবি? কাল আমি নিয়ে যাব। মিনা হেসে বলল, ঠিক আছে, আমি রেখে দেব। রাজু পেন্সিলটা দিয়ে চলে গেল। মিনা পেন্সিলটা তার বক্সে যত্ন করে রাখলো। সন্ধ্যায় মিনার ছোট্ট ভাই রনি এসে বলল, আপু, আমার পেন্সিল ভেঙে গেছে, একটা পেন্সিল দাও না। মিনা ভাবলো, একটা পেন্সিলই তো, রাজু জানবে না। কিন্তু তারপর মনে পড়ল তার বাবার কথা। বাবা বলতো, আমানতের জিনিসে খেয়ানত করলে বিশ্বাস হারায়। মিনা বলল, না রনি, এটা রাজুর আমানত, আমি অন্য পেন্সিল দিচ্ছি। রনি হাসলো, তুমি সত্যিই ভালো আপু। পরদিন রাজু এসে পেন্সিল নিল। রাজু বলল, তুই আমার ভরসা রেখেছিস মিনা, এবার আমি তোকে আমার প্রিয় বইটা আমানত দিচ্ছি। মিনা হাসলো, দে, আমি ঠিক রাখবো। সেদিন থেকে মিনা শিখলো, আমানত রাখা মানে শুধু জিনিস নয়, এটা মানুষের বিশ্বাস ও ভালোবাসা রক্ষা করা। বন্ধুরা, আমরা যেন কখনোই আমানতের জিনিসে খেয়ানত না করি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দাও, কমেন্টে লিখো আলহামদুলিল্লাহ, আর কুমড়ো ফুল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।